বৃষ রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারির পনেরো তারিখ থেকে মার্চের পনেরো তারিখ পর্যন্ত বৃষ রাশিদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখের পর ভাগ্যস্থানে শুক্র এবং মঙ্গল একসাথে অবস্থান করে থাকবে, যার ফলশ্রুতিতে আপনাদের ভাগ্যে প্রাপ্তিযোগ ঘটবে। এক একজনের জন্য এক এক রকম হবে। কারো ক্ষেত্রে এই প্রাপ্তি বিশালাকার হতে পারে, কারো ক্ষেত্রে বিষয়টি প্রেম ভালোবাসা বৈবাহিক জীবন হতে পারে, অন্যান্য ক্ষেত্রে অর্থ অর্থ বা ব্যবসা যে কোনো কিছুই হতে পারে। কারো ক্ষেত্রে অর্থর আগমন হবে, কারো ক্ষেত্রে সন্তানের আগমন হবে। এক একজনের ক্ষেত্রে এক এক ধরনের প্রাপ্তিযোগ ঘটবে এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এ সময় আশেপাশের সকলে বৃষ রাশিদের সাথে মহানুভবতা, উদারতা প্রদর্শন করবে। আবার অন্যদিকে এগারোতম ঘরের রাহুর অবস্থান, অর্থাৎ মীন রাশিতে রাহু অবস্থান করে থাকার জন্য বৃষ রাশিদের পরিস্থিতি সম্পূর্ণরূপে বিশ্বাস করতে দিবে না। এজন্য আপনাকে কিছুটা ডিফেন্সিভ অবস্থায় থাকতে লক্ষ্য করা যাবে। অর্থাৎ আপনি যেসব জিনিসের প্রাপ্তি ঘটবে আপনার জন্য, অথবা আপনি যেই বিষয়গুলো দেখবেন যে মানুষের উদারতা, মহানুভবতা বেড়ে গেছে, সহযোগিতা বেড়ে গেছে, এই বিষয়গুলো আপনি বিশ্বাস করতে পারবেন না, কারণ অর্জনের জায়গায় রাহু বসে আছে। তাই কিছুটা ডিফেন্সিভ অবস্থায় আপনাকে থাকতে লক্ষ্য করা যাবে। বিশেষ করে কৃত্তিকা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে যে আপনি সহজে অন্যকে এ সময় বিশ্বাস করতে পারবেন না। তবে রোহিণী নক্ষত্রের মানুষরা এই সময় সকলের কাছ থেকে অপ্রত্যাশিতভাবে সহানুভূতিতা পাবেন এবং আপনাকে মানুষ সহযোগিতা করতে আসবে। হ্যাঁ, অন্যান্য নক্ষত্রের ক্ষেত্রেও হবে, তবে রোহিণী নক্ষত্রের ক্ষেত্রে একটু বেশি পরিমাণে লক্ষ্য করা যাবে যে মানুষ আপনার কাছে সহানুভূতি দেখাতে আসছে। তবে মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের প্রতি অন্যদের আকর্ষণ ফেব্রুয়ারি মাসের পনেরো তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত জোরালোভাবে লক্ষ্য করা যাবে। হ্যাঁ, এক তারিখ থেকে একটু কমে যেতে পারে, তবে এই সময়টার ভিতরে কিন্তু প্রচণ্ড পরিমাণে এই মৃগশিরা নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের প্রতি আশেপাশের মানুষ এবং আপনার পরিচিত মানুষজনের আকর্ষণ বেড়ে যাবে, অপরিচিত মানুষেরও বাড়বে। তবে আপনি দেখতে পাবেন যে আপনার আশেপাশে যারা আপনার প্রতি আগে আকৃষ্ট ছিল না তাদের আকর্ষণ আপনার প্রতি বেড়ে গেছে। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, ফেব্রুয়ারি মাসের শেষের চোদ্দটি দিন বৃষ রাশিদের কাছে বিভিন্ন জায়গা থেকে যোগাযোগ আসবে। এই যোগাযোগ কর্ম, ব্যবসা, শিক্ষাক্ষেত্র হতে পারে, ইমেলের মাধ্যমে আসতে পারে, চিঠির মাধ্যমে আসতে পারে, মেসেজের মাধ্যমে আসতে পারে, এস এম এস এর মাধ্যমে, WhatsApp এ মেসেজের মাধ্যমে অথবা ফেসবুক গ্রুপ থেকেও আসতে পারে। যে কোনোভাবেই আপনার কাছে মেসেজ আসতে পারে। তবে প্রেম অথবা বৈবাহিক জীবনে এই বিষয়টি সামনাসামনি কেউ এসে আপনার সাথে যোগাযোগ করবে প্র্যাকটিক্যালি কেউ এসে আপনার সাথে যোগাযোগ করবে। তবে যোগাযোগ যেভাবেই আপনার কাছে আসুক না কেন, ফেব্রুয়ারি মাসের মধ্যে সমস্ত কিছু শুক্র, মঙ্গল, সূর্য, বুধ গ্রহের জোরালো প্রভাবে খুব দ্রুত গতিতে পজিটিভভাবে উন্নতি ঘটবে। এটি কিন্তু আপনি এই ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখের মধ্যেই লক্ষ্য করবেন যে সমস্ত কিছু পজিটিভ দিকে এগিয়ে যাচ্ছে। বিশেষ করে সূর্য এ সময় যারা চাকরি করেন তাদের কর্মক্ষেত্রে পূর্ণরূপে ক্লিয়ারিটি নিয়ে আসবে। আপনি সমস্ত কিছু পরিষ্কারভাবে এ সময় উপলব্ধি করতে পারবেন, কাজ করতে পারবেন। অর্থাৎ কার সাথে কাজ করলে আপনার উন্নতি ঘটবে, কাকে এ সময় অ্যাভয়েড করা উচিত, কাকে এখানে বর্জন করা উচিত, এই বিষয়গুলো আপনি পরিষ্কারভাবে বুঝে উঠতে পারবেন। অন্যদিকে বিশ তারিখের পর বুধ গ্রহের প্রভাবে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের বিশ তারিখের পর এই বুধ গ্রহের প্রভাবে ব্যবসায়ী এবং শিক্ষার্থীদের প্রতিবন্ধকতা দূর হবে। আপনি ব্যবসা করেন বা আপনি পড়াশোনা করছেন, সেখানে কিন্তু বড় ধরনের যদি কোনো ডিফিকাল্টি থাকে তা দূর হবে। মোট কথা, বৃষ রাশির মানুষরা ফেব্রুয়ারি মাসের শেষের আট নয় দিন যেখানে যাকে আশা করেছিলেন বেশিরভাগ ক্ষেত্রে তেমনটি ঘটবে। শুভ বিষয়গুলো চেষ্টা করতে থাকুন ফেব্রুয়ারি মাসের মধ্যেই সম্পাদন করার জন্য। আপনি তাহলে দেখবেন যে ফেব্রুয়ারি মাসের মধ্যে আপনি সম্পাদন করতে পেরেছেন। কারণ মার্চ মাসের প্রথম থেকে কিছু কিছু বিষয়ে বৃষ রাশিদের অচল অবস্থা তৈরি হবে। বিশেষ করে প্রেম ভালোবাসার ক্ষেত্রে মার্চ মাসের প্রথম থেকে সাময়িক বিভ্রান্তি তৈরি হবে। কিছু বিষয়ে এ সময় বৃষরাশির মানুষরা অভাব পূরণে ব্যস্ত হয়ে পড়বেন, যার ফলশ্রুতিতে আপনার মনোযোগ অন্যদিকে ঘুরে যাবে। কেউ আর্থিক বিষয়ে হয়তো কোনো অভাব পূরণ করতে চাইবেন, কেউ বা কর্মজীবনে কোনো অভাব পূরণ করতে চাইবেন। এই অভাব পূরণ অথবা মেরামতের বিষয়টি অনেকেই বেশ কিছুদিন ধরে অপেক্ষা করেছিলেন, যা মার্চ মাসের প্রথম থেকে শুরু হবে। তবে বিষয়টি অন্যভাবে দেখলে আপনি কোনো কিছু ঠিক করতে আনার জন্য বা কোনো কিছু ঠিক করে আনার জন্য সুযোগ সময় পেয়ে যাচ্ছেন। তবে এজন্য কিছু স্যাক্রিফাইস মার্চ মাসের প্রথম থেকে পনেরো তারিখ পর্যন্ত আপনাকে কিন্তু কোনো কিছু স্যাক্রিফাইস করতে হবে। এই জন্য এই মার্চ মাসের প্রথমে একদিকে বৃষরাশিরা কিছু স্যাক্রিফাইস করবেন বা আপনাকে করতে হবে, আর করতে হলেও অন্যদিকে মার্চ মাসে বিশেষ কিছু আপনি অর্জন করবেন। হয়তো সম্পর্কটা একটু হালকা হয়ে যাবে, কিন্তু আপনার কর্মক্ষেত্র মজবুত হবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে। কেউ হয়তো বিদেশে যাবেন, যার জন্য নিজের আত্মীয় স্বজন থেকে দূরে থাকতে হবে, এই জায়গাটাও হতে পারে। তাই মার্চ মাসের প্রথম পনেরো দিন কিছু বৃষরাশির জন্য অত্যন্ত শুভ হবে, কিছু বৃষরাশির জন্য কিছুটা দুঃখের কারণ হতে পারে। ফ্যামিলি ছেড়ে আপনি দূরে চলে যাচ্ছেন বা নিজের হাজব্যান্ড বা ওয়াইফকে রেখে বা বাচ্চাদেরকে রেখে আপনার বিদেশ যেতে হচ্ছে, যে কোনো কিছুই হতে পারে। সহজ করে বললে কেউ এ সময় বিদেশ যাত্রা করবেন বা বিদেশে যাওয়ার জন্য ফ্যামিলিকে ত্যাগ করতে হতে পারে বা ফ্যামিলি থেকে দূরে থাকতে হতে পারে, যেটা আমি একটু আগেই বললাম। কারো ক্ষেত্রে চাকরি রক্ষার জন্য অন্যায় কিছু মেনে নিতে হতে পারে, আপনাকে অন্যায়ভাবে কোনো কিছু মেনে নিতে হবে, না হলে হয়তো আপনার চাকরিটা থাকবে না, এ ধরনের কিছু আপনাকে দুঃখ দেবে। পাশাপাশি আপনি কিছুটা সুখ উপলব্ধি করবেন, কিছু ছেড়ে দিয়ে কিছু গ্রহণ করা। অন্যদিকে বৃহস্পতির প্রভাবে এ পর্যন্ত যারা লম্বা সময় ধরে কোনো বিশেষ বিষয়ে এঙ্গেজ ছিলেন, অর্থাৎ ফ্রি সময় পাচ্ছিলেন না, তাদের বিরতি নেওয়ার সময় আসবে। কোনো যদি অতিরিক্ত কাজের প্রেশার থাকে বা অতিরিক্ত আপনাকে কোনো কিছু করতে হয় যার জন্য আপনি একেবারে সময় করতে পারছিলেন না, সে জায়গায় কিন্তু আপনাকে এই সময় বৃহস্পতি ফ্রি সময় এনে দিবে। কিছু ক্ষেত্রে এই বিরতি আপনার সংসার জীবনে অথবা কর্মজীবন থেকে ঘটবে, যে আপনি কর্মজীবন থেকে একটু ফ্রি হয়ে এক সপ্তাহের জন্য বা এই মার্চ মাসে বেশিরভাগ আমি দেখছি যে মার্চ মাসের আপনি একটা শিডিউল তৈরি করলেন যে এক সপ্তাহ দশ দিনের জন্য অথবা পনেরো দিনের জন্য আপনাকে কোনো কর্ম অথবা ফ্যামিলি জীবন থেকে একটু বিরতি নিয়ে অনেকে এ সময় ভ্রমণে যাবেন বা নিজের পছন্দ মতো কিছু করবেন, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এই বিরতি নেওয়ার ফলে কিছু কিছু বৃষ রাশির মানুষরা আর্থিকভাবে লাভবান হবেন। যারা আর্থিকভাবে লাভবান হবেন না তাদেরকে অন্য দিক থেকে লাভবান হতে দেখা যাবে। তবে এর জন্য আবার আপনাকে কিছু একটা হয়তো লস গুনতে হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারেন। এটি আপনি একদিক দিয়ে পাবেন, আরেক দিক দিয়ে হয়তো কমবে। হয়তো এ সময় আপনাকে কর্মক্ষেত্রে থেকে কিছুটা স্যাক্রিফাইস করতে হবে। হয়তো এখানে আপনি সাত দিন বা এক সপ্তাহ পনেরো দিনের ছুটি নিলে সেই বেতনটা হয়তো আপনাকে নাও দেওয়া হতে পারে। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে। অনেকে আবার এ সময় নতুন প্রজেক্ট শুরু করার জন্য বড় ধরনের ইনভেস্টমেন্ট করে ব্যস্ত হয়ে যাওয়ার কারণে প্রিয়জনের কাছ থেকে দূরে সরে যেতে পারেন। এটি সম্পূর্ণ আলাদা এক ধরনের বৃষরাশির ক্ষেত্রে হবে যে আপনি অনেক টাকা ইনভেস্ট করেছেন, যার জন্য রাত দিন পরিশ্রম করতে হচ্ছে, যার ফলশ্রুতিতে আপনার প্রিয়জন সন্তান হতে পারে, মা বাবা হতে পারে, হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, প্রেমিক প্রেমিকা হতে পারে, এদের থেকে আপনাকে দূরে সরে যেতে হবে। অন্যদিকে পঞ্চম ঘরে কেতুর প্রভাবে মার্চ মাসের প্রথম থেকে কিছু মানুষ আপনার অ্যাচিভমেন্ট, সফলতা, কৃতিত্ব দেখে হিংসায় জ্বলে পুড়ে মরবে। এজন্য কিছু ক্ষেত্রে তারা আপনার প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ক্ষতি চাইবে অথবা ক্ষতি করার চেষ্টা করবে। ডাইরেক্টলিও হতে পারে, ইনডাইরেক্টলিও হতে পারে। তবে মনে মনে জ্বলে পুড়ে তারা আপনার হয়তো এক ধরনের আপনার ক্ষতি আশা করে থাকবে। কেউ থাকে মনে মনে ক্ষতি আশা করে, কেউ বা ডাইরেক্ট কোনোভাবে মানুষের ক্ষতি করতে চায়। আমি দেখছি যে কম বেশি এ ধরনের বিষয়গুলো বৃষ রাশিদেরকে হ্যান্ডেল করতে হবে। কেউ হয়তো ডাইরেক্ট কোনো ধরনের ক্ষতির সম্মুখীন হবেন, কেউ বা ইনডাইরেক্টলি কারো মাধ্যমে ক্ষতির সম্মুখীন হবেন। এজন্য মার্চ মাসের প্রথম থেকে পনেরোটা দিন, অর্থাৎ এক তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত কাউকে সহজে বিশ্বাস করা বৃষ রাশিদের ঠিক হবে না। এমন হতে পারে আপনার ভালো বিষয়গুলি কেউ দেখতে পাচ্ছে না, সে কোনোভাবে আপনার সাথে যোগাযোগ করে আপনার ক্ষতি করতে চাইবে। এই জন্য কারোর সাথে কাউকে সময় দেওয়ার ক্ষেত্রে, কাউকে সুযোগ দেওয়ার ক্ষেত্রে খুব সহজে দিবেন না এবং বিশ্বাস করাটাও ঠিক হবে না। আপনি এ সময় যাচাই বাছাই করে নিলেই ভালো করবেন। অন্যদিকে অসংখ্য বৃষ রাশির জীবনে মার্চ মাস থেকে নতুন অধ্যায়ের সূচনা ঘটবে, তাই যে কোনো পরিবর্তন আপনাকে গুরুত্বতার সহিত পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে হবে। যারা সন্তান নিতে চাচ্ছেন বা অনেকদিন ধরে ট্রাই করছেন তাদের জন্য মার্চ মাসে সুখবর আসার সম্ভাবনা প্রবল। এছাড়া যারা বিদেশে আছেন তারা বৃহস্পতির প্রভাবে ধর্মীয় কোনো কাজ অথবা চ্যারিটিমূলক প্রোগ্রামে জড়ালে, চ্যারিটিমূলক যে কোনো কিছু হতে পারে, সোশ্যাল ওয়ার্ক হতে পারে, এই বিষয়ে যদি আপনি জড়ান সেক্ষেত্রে এ সময় আপনি সম্মানিত হবেন, আপনার সম্মান বৃদ্ধি পাবে। তবে আপনি যেখানেই থাকেন না কেন কমিউনিটিতে সম্পৃক্ততা রাখলে, অর্থাৎ যেই এরিয়াতে আছেন সেখানে যেই কমিউনিটি আছে সেখানে যদি সম্পৃক্ততা রাখেন, আপনি কোনো বড় একটা বিল্ডিংয়ে থাকেন, সেখানে হয়তো বিশটা তিরিশটা ফ্ল্যাট আছে, সেখানে একটা কমিউনিটি আছে, সেখানে যদি আপনি সম্পৃক্ততা রাখেন নিঃসন্দেহে অভিজ্ঞ ব্যক্তিদের সাহায্য আপনি পাবেন। এছাড়া শনির প্রভাবে মার্চ মাসের প্রথম পনেরোটি দিন আপনি বিভিন্ন পেশার এবং বিভিন্ন বয়সের মানুষের কাছ থেকে সহযোগিতা পাবেন। এছাড়া এগারোতম ঘরে রাহুর প্রভাবে অনলাইনে যারা জড়িত আছেন, যারা অনলাইনে কাজ করেন, সেটি ফ্রিল্যান্সিংও হতে পারে, রিমোট জবও হতে পারেন, আপনি এক দেশে থাকেন আরেক দেশে কাজ করেন, এরকম হয়, Bangladesh এ থেকে কানাডায় কাজ করে বা আপনি আমেরিকায় থেকে অস্ট্রেলিয়াতে কাজ করতে পারেন, যেটা যে কোনো কিছুই হতে পারে। যারা এরকম রিমোট জব করেন অথবা অনলাইনে আপনারা ফেসবুক পেজ খুলে কোনো কিছু বিক্রি করছেন, না হলে ইউটিউব চ্যানেল করেন, যারা এরকম অনলাইনে জড়িত আছেন, এই ধরনের যে কোনো কর্মে বৃষরাশিরা মার্চ মাস থেকে কিন্তু অত্যন্ত সফলতা পাবেন। ইতিমধ্যেই যদি আপনি সফল হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার সফলতা আরও বহুগুণ বেড়ে যাবে। তবে পার্টিকুলার একটি বিষয় আপনাকে সবসময় বিভ্রান্তি এবং হতাশ করে রাখবে, সেটি রাহু এবং কেতুর প্রভাবে। কেতু পঞ্চম ঘরে আছে, রাহু এগারোতম ঘরে আছে, আবার শনি কর্মক্ষেত্রে আছে। পার্টিকুলার একটি বিষয়ে দেখেন, আমাদের সমাজে কিন্তু অনেক ধরনের মানুষ আছে। শনি এখানে হচ্ছে ন্যায় প্রতিষ্ঠা করে, যেহেতু সে কর্মস্থানে আছে, দশম ঘরে আছে, অবশ্যই এখানে যারা খেটে খাওয়া মানুষ আছেন তাদের কোনো প্রবলেম হবে না। কিন্তু যারা বিভিন্নভাবে বিজনেস করেন, কিছু মিথ্যে বলতে হয়, সবকিছু তো সত্য বলে বিজনেস করা যায় না। যারা এরকম আছেন যে মুদি দোকানদার বা বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিক্রি করেন, অনেক সময় বলতে হয় যে প্রোডাক্টটা আমরা অনেক বেশি দিয়ে কিনেছি, এটা লাভ করার জন্য। তো সেক্ষেত্রে দেখা যাবে যে আপনাকে কোনো একটি বিষয়ে বিভ্রান্তি এবং হতাশার মধ্যে থাকতে হবে। আমি জাস্ট পার্টিকুলার একটা উদাহরণ দিয়ে বললাম, যারা এরকম বিজনেস বা নিজের কর্মে কিছুটা মিথ্যার আশ্রয় নিতে হয়, সেক্ষেত্রে কিন্তু আপনারা হতাশার মধ্যে পড়ে যেতে পারেন। এক একজন এক এক পেশায় আছেন, কে কিভাবে আছেন এটি কিন্তু তার ব্যক্তিগত যে আশেপাশের যে পরিবেশ পরিস্থিতি এবং কি কাজ করছেন তার উপরে কিন্তু এটা নির্ভর করে। তবে বেশিরভাগ ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে আপনার অনেক কিছুতেই সফলতা আসবে মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত।
কিন্তু পাশাপাশি পার্টিকুলার একটি বিষয়, কারো ক্ষেত্রে দুটো বিষয় বিভ্রান্তি, হতাশা থাকবে। কারো হয়তো কর্ম নিয়ে থাকবে, কারো হয়তো পারিবারিক জীবনে নিয়ে থাকবে, কারো হয়তো শিক্ষা জীবনে থাকবে, অথবা স্বাস্থ্যগত বিষয়ে থাকবে। ওভারঅল দেখা যাচ্ছে যে আপনাকে যে কোনো একটি বিষয়ে হতাশ করে রাখতে পারে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।